বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো আলমারি ছাড়া রাবার ব্যান্ডের সাহায্যে অনেক জামা কাপড় গুছিয়ে রেখে দেখেছেন? তাছাড়াও আপনারা কি কখনো জামা কাপড়ের মধ্যে পাউডার দিয়ে দেখেছেন কি হতে পারে? প্রেসার কুকারে রান্নাবান্না করার সময় আপনারা বাটি দেবেন কিসের জন্য? টমেটো কিভাবে রাখলে অনেক দিন পর্যন্ত আপনারা ভালো রাখতে পারবেন? তাছাড়াও রয়েছে আরও বেশ কিছু ছোট ছোট কিচেন টিপস, যেগুলো আমাদের সংসার খরচও অনেকটাই কমিয়ে দেবে, নিজেদের জন্য সময়ও কিছুটা বাঁচিয়ে দেবে। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
নিয়ে নিয়েছি আম। যেহেতু এখন আমের সিজন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি আম নিয়ে আসা হয়ে থাকে। তবে অনেক সময় দেখবেন আমগুলো যদি একটু কাঁচা থাকে, ঠিকভাবে না পাকে, সেই আম কিন্তু আমরা খেতে পারি না। বেশ কিছুদিন বাড়িতে রাখতে হয়, তারপরে কিন্তু সেই আম আমরা খাই। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথে হয়ে থাকে, আমগুলো যদি একটু কাঁচা হয়, সেক্ষেত্রে আপনারা কিভাবে এক থেকে দুদিনের মধ্যেই এই আম পাকিয়ে নিতে পারবেন। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু চাল রয়েছে, চালের একটা নিজস্ব গরম ভাব থাকে। তো আপনারা কি করবেন, এই চালটাকে এইভাবে হাত দিয়ে একটু সরিয়ে ফাঁকা করে নেবেন। যে আমগুলো তুলনামূলকভাবে অনেকটাই কাঁচা থাকবে, সেই আমগুলো চালের মধ্যে এইভাবে করে দিয়ে ওপর থেকে চালগুলো এইভাবে করে ঢেকে দেবেন। তারপর আমি কি করব, ওপর থেকে একটা ঢাকনা লাগিয়ে রেখে দেবো। এভাবে করে চার ঘন্টার জন্য রাখছি। যেহেতু আমার আমগুলো খুব বেশি কাঁচা নয়, যদি আপনাদের খুব বেশি কাঁচা থাকে সেক্ষেত্রে আপনারা একদিন কিন্তু এইভাবে করে চালের মধ্যে রেখে দেবেন। তো আমি এখানে চার ঘন্টা মতো রেখেছিলাম, তারপর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এবার আমগুলো আমি এখান থেকে বের করে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আগের তুলনায় কিন্তু আমটা অনেকটাই বেশি আমার পেকে গেছে। এইভাবে করে আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের বাড়িতে যদি কোনোভাবে কাঁচা আম নিয়ে আসা হয় সেক্ষেত্রে কিন্তু পাকিয়ে নিতে পারেন। কোনো রকমের কার্বাইডের বা কোনো কিছু কেমিক্যালের প্রয়োজন কিন্তু হবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখন চলে এসেছি সুইচ বোর্ডের সামনে। আমরা প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো সুইচ বোর্ডের মধ্যে আমরা ফোন চার্জ দিয়ে থাকি। তবে সমস্যাটা কি হয়, যেখানে আমরা ফোন চার্জ দিই, বিশেষ করে যদি বাইরে কোথাও যাই, সেক্ষেত্রে দেখবেন হয়তো সুইচ বোর্ডের আশেপাশে এমন কোনো হোল্ডার থাকে না বা জায়গা থাকে না যেখানে আমরা ফোনটা রাখবো, যার কারণে অনেকেই চার্জারের ওপরে অনেক সময় রেখে দিই। সেক্ষেত্রে কিন্তু ফোনটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে এই ধরনের সমস্যা যাতে আপনাদের সাথে আর না হয় সেক্ষেত্রে একটা কাজ করে নেবেন। অ্যাডাপ্টারের থেকে যে তারটা রয়েছে আমি প্রথমে খুলে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা পুরনো মাস্ক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু মাস্ক রয়েছে। মাস্কটাকে অ্যাডাপ্টারের যে ইয়েটা রয়েছে তার মধ্যে এভাবে আমি পরিয়ে দিয়েছি, তারপর তারটাকে লাগিয়ে দেব। এবার আমি ফোনের মধ্যে চার্জারের তারটাকে সেট করে নেব। তারপর যে ফোনটা রয়েছে, যে মাস্কটাকে আমি এখানে লাগিয়েছি তার ভেতরে এভাবে করে ঢুকিয়ে দিতে হবে।
তো কাজটা কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এইভাবে যদি আমরা আমাদের ফোনটা চার্জ দিই তাহলে দেখবেন কোনো রকমের হোল্ডার ছাড়াই কিন্তু এইভাবে করে খুব সুন্দরভাবে আমরা চার্জ দিতে পারবো। তাছাড়াও এইভাবে যদি চার্জ দিই ফোনটা পড়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু থাকবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
মধ্যে বৃষ্টিপাত হচ্ছে, দেখবেন আমরা যে জামা কাপড় ধুয়ে দিই না কেন, যদি একটু মোটা ধরনের হয়ে থাকে সেক্ষেত্রে জামা কাপড়গুলো কিন্তু ঠিকভাবে শুকায় না। অনেকে আমরা পাখার তলায় দিয়ে থাকি বা হাওয়াতেও শুকিয়ে দিই। তবে জামা কাপড় শুকিয়ে গেলেও জামা কাপড় থেকে একটা বাজে স্মেল কিন্তু ছাড়তেই থাকে, যার কারণে সেই জামা কাপড়ও অনেক সময় আমাদের পরতে ইচ্ছা করে না। তো এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন? আমি দেখতেই পাচ্ছেন বাচ্চাদের একটা টি শার্ট নিয়েছি আর একটা প্যান্ট নিয়েছি, প্রথমে উল্টো করে নিয়েছি, নিয়ে নিয়েছি পাউডার। আপনারা যে কোনো সুগন্ধযুক্ত পাউডার নিয়ে নেবেন, কিছুটা পরিমাণের পাউডার আপনারা ছড়িয়ে নেবেন। তারপর হাত দিয়ে এইভাবে ভালো করে সেই জামা কাপড়ের মধ্যে ঘষে দেবেন। ঘষে নেওয়ার পর কি করবেন, জামাটা কিন্তু একটু ভালোভাবে ভাঁজ করে রাখবেন, যাতে করে পাউডারের গন্ধটা সেই জামা কাপড়ের মধ্যে চলে আসে আর বাজে যে গন্ধটা উঠতে থাকে সেটা সহজেই চলে যায়। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
হলো আমাদের প্রেশার কুকার নিয়ে। আমরা প্রেশার কুকারে প্রত্যেকেই কিন্তু কম বেশি কোনো না কোনো কিছু রান্না বান্না করে থাকি, যাতে করে রান্নাটা তাড়াতাড়ি হয়, এমনকি গ্যাসের খরচ অনেকটাই কম হয়। তবে প্রেশার কুকারে রান্না করতে গিয়ে সমস্যা হয়ে যায় আরও একটা। অনেক সময় দেখবেন আমরা কিন্তু বুঝতে পারি না যে কতটা পরিমাণের জল দেব। বিশেষ করে ডাল বা ভাত করতে গেলে অনেক সময় সিটি বেয়ে বেশ কিছুটা খাবার বেরিয়ে আসে, যার কারণে অনেকটাই ঘষা মাজা আমাদের করতে হয়। নতুন রাঁধুনির ক্ষেত্রে কিন্তু প্রায়ই হয়ে থাকে। তবে এই ধরনের সমস্যা যাতে আপনাদের সাথে না হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন। আমি এখানে বেশ কিছুটা পরিমাণের জল দিয়েছিলাম আর মুসুর ডালটাকে কিন্তু আগেই জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার আপনাদের ডালের মধ্যে যদি জল কখনো বেশিও হয়ে যায়, বুঝতে না পারেন, সেক্ষেত্রে আপনারা একটা কাজ করে নেবেন। তো কি করবেন, আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটিটাকে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, প্রেসার কুকারের মধ্যে দিয়েছি। তারপর ঢাকনাটাকে লাগিয়ে এটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব। এবার প্রেসার কুকারে সিটি দিয়েও দেখিয়ে দেব যে একটুও ডাল কিন্তু আমাদের ওপরে উঠে আসছে না। এইভাবে যদি আপনারা ডাল সেদ্ধ করেন ডালটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তাছাড়াও প্রেসার কুকারের ওপরের জায়গাটা কিন্তু একটুও নোংরাও হবে না, আপনাদের ঘষা মাজা করে পরিষ্কারও করতে হবে না। তো দেখতেই পাচ্ছেন ডালটা সেদ্ধও হয়ে গেছে। এবার এখান থেকে বাটিটাকে প্রথমে তুলে নিচ্ছি, ডালটাকেও একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি।
তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
পরবর্তী টিপসটা হলো আমাদের টমেটো নিয়ে। আমরা অনেকেই রান্নাতে টমেটোর ব্যবহার করে থাকি, স্যালাড হিসাবে খেয়ে থাকি। তবে দেখবেন অনেক সময় যদি একটু বেশি পরিমাণে টমেটো নিয়ে আসা হয়, সেই টমেটো ফ্রিজে রাখলেও কিন্তু অনেক সময় পচে যায়, বেশি দিন কিন্তু ভালো থাকে না। টমেটো পচে যেতে শুরু করে টমেটোর যে বোটার অংশগুলো থাকে সেখান থেকে। তো আপনারা কি করবেন, একটা মোমবাতি জ্বালিয়ে নেবেন। এবার বোটার অংশটার মধ্যে এক থেকে দু ফোঁটা মোমটা গলিয়ে এইভাবে করে দিয়ে দেবেন। এইভাবে যদি কিছুটা মোম টমেটোর বোটার অংশের মধ্যে দিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে কি হবে, এই জায়গাটা দেখবেন সহজে পচে যাবে না, কেন কি একটা মোমের আস্তরণ হয়ে যাবে, যার কারণে এই টমেটো যদি আপনারা ফ্রিজে রাখেন এক মাস পর্যন্ত ভালো থাকবে। আর এইভাবে যদি আপনারা টমেটো ফ্রিজের বাইরে রাখেন, সেক্ষেত্রে দেখবেন পনেরো দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে, কোনোভাবে শুকিয়েও যাবে না, এমনকি পচেও যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা ব্লাউজ। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি শাড়ি পরে থাকি, তবে এমন অনেক সময় হয়ে থাকে যে হয়তো আমরা ব্লাউজটা একবার ব্যবহার করেছি, তারপর আলমারিতে তুলে রেখেছি, আর হয়তো সেই ব্লাউজ অনেক দিন ব্যবহার করা হয় না। সেক্ষেত্রে অনেক সময় এমন হয়ে থাকে যে যখন পরার জন্য আমরা ব্লাউজ বের করতে যাই, দেখা যায় ব্লাউজটা কিন্তু অনেকটাই ঢিলে হয়ে যায়। কোনো কারণে যদি আমরা রোগা হয়ে যাই, সেই ব্লাউজ কিন্তু আমাদের ঠিকভাবে ফিটিংস হয় না।
আর কোথাও যদি তাড়াহুড়োর মাঝে বেরোনো থাকে, সেক্ষেত্রে ম্যাচিং ব্লাউজ ছাড়া কিন্তু আমরা শাড়িটাও পরতে পারি না, হাতে সময়ও থাকে না যে দোকানে নিয়ে গিয়ে এটা একটু ছোট করিয়ে নিয়ে আসবো। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করে নিতে পারেন। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু সেফটি পিন রয়েছে। আমি এখানে বড় সাইজের সেফটি পিন নিচের সাইড থেকে এইভাবে করে লাগিয়ে নিয়েছি, কেন কি আমরা যদি নিচের জায়গাটা একটু টাইট করে নিই, সেক্ষেত্রে দেখবেন অনেকটাই কিন্তু আমাদের ব্লাউজটা টাইট হয়ে যায়। তো ঠিক যেভাবে আপনারা ওপরের সাইডের হুকগুলো লাগান, লাগিয়ে নেবেন। তারপর নিচের সাইডে আপনারা কি করবেন, যে হুকের ঘরটা থাকে তার মধ্যে না লাগিয়ে সেফটি পিনের মধ্যে লাগিয়ে নেবেন, কেন কি সেফটি পিনটা দিয়ে একটা হুকের যে ঘর থাকে সেটাই কিন্তু বানিয়ে।
আর আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে এইভাবে যদি টাইট করা হয় অনেকটাই কিন্তু টাইট হয়ে যাবে। আর প্রয়োজনের সময় এটা কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস, আমাদের টুথপেস্টের প্যাকেট নিয়ে। আমরা প্রত্যেকেই কোনো না কোনো টুথপেস্টের ব্যবহার করে থাকি, তবে টুথপেস্টের যে প্যাকেটটা থাকে খালি, সেটা কিন্তু প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে আপনাদের বাড়িতেও যদি এই ধরনের টুথপেস্টের খালি প্যাকেট রয়েছে, তাহলে আপনারা কিভাবে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। তেমনই একটা ইউজফুল টিপস শেয়ার করব। তো প্রথমে এইভাবে করে হাত দিয়ে চেপে নিয়েছি, তারপর প্যাকেটটাকে আমি এইভাবে মুড়িয়ে নিয়েছি। কিভাবে কাজটি করেছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন কি কাজে ব্যবহার করবেন। অনেকটাই পড়েছি আমরা, যার কারণে কি করি, আমাদের যে দরজাটা থাকে অনেক সময় কি খোলা রেখে দিই, যাতে করে
বাইরের হাওয়াটা ভেতরে আসে। তবে খোলা রাখলে সমস্যাটা কি হয়, অনেক সময় দেখবেন অতিরিক্ত হাওয়া দেয়, আবার অনেকেরই দরজার পিছনের সাইডে কোনো লকার বা স্টপার থাকে না, যার কারণে বারবার দরজা খোলা বন্ধ হতে থাকে, দরজাটা আঘাত লাগে, বাজে আওয়াজ উঠে। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, দরজার কোনার সাইডে যদি হাত দিয়ে দেয় হাতে লেগে যাওয়ারও সম্ভাবনা থাকে। তবে এই ধরনের সমস্যা যাতে আপনাদের সাথে না হয় সেক্ষেত্রে আপনারা একটা কাজ কিন্তু করে নিতে পারেন। যদি আপনারা দরজাটা খোলেন, খুলে রাখবেন, আর যে জায়গার মধ্যে দরজাটা ফিক্স করবেন সেই জায়গার মধ্যে কি করবেন, এই ধরনের টুথপেস্টের প্যাকেটটাকে আপনারা নিচের সাইড থেকে এইভাবে করে আটকে দেবেন। এতে কি হবে, দরজাটা দেখবেন একটা জায়গার মধ্যে ফিক্স হয়ে যাবে, আর এটা কিন্তু সুন্দরভাবে একটা স্টপারের মতোই কাজ করবে। যতই হাওয়ার দিক না কেন দরজা কিন্তু বারবার করে খোলা বন্ধ হবে না, আওয়াজও হবে না। তাছাড়াও বাচ্চাদের আঙুলে লেগে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। বেশ কিছুটা শাড়ি শাড়ি আমরা প্রত্যেকটা মহিলারাই কম বেশি পরে থাকি। তবে দেখবেন আমাদের আলমারির মধ্যে এতই জামা কাপড় হয়ে থাকে, অনেক সময় জামা কাপড়গুলো রাখতে অনেকটাই সমস্যা হয়। তবে শুধু যে শাড়ি রাখতেই সমস্যা হয় তা কিন্তু নয়, অন্যান্য জামা কাপড়ও কিন্তু আমাদের আলমারিতে অনেকগুলো হয়ে গেলে সমস্যা হয় রাখতে। বিশেষ করে অনেকে আমরা দেখবেন ভাড়া বাড়িতে থাকি, তাদের কাছে অনেক সময় আলমারি থাকে না। সেক্ষেত্রে আপনারা কিন্তু আলমারি ছাড়াও খুব সহজে আপনাদের যে কোনো জামা কাপড় গুছিয়ে কম জায়গার মধ্যে রেখে দিতে পারবেন। তো আমি এখানে নিয়েছি একটা হ্যাঙ্গার। হ্যাঙ্গারটাকে কি করব, প্রথমে আমি যে শাড়িগুলো নিয়েছি শাড়িগুলো হ্যাঙ্গারের মধ্যে পরিয়ে দেব। আপনারা অন্যান্য জামা কাপড়ের ক্ষেত্রেও কিন্তু সেম একই কাজ করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন হ্যাঙ্গারের মধ্যে কিন্তু আমি প্রথমে শাড়িটাকে এইভাবে করে সেট করে পরিয়ে নিয়েছি। এবার কি করব, নিয়ে নেব আমি রাবার ব্যান্ড। আমরা প্রত্যেকে এই ধরনের রাবার ব্যান্ড চুল বাঁধার জন্য ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু শাড়িগুলো গুছিয়ে রাখার জন্য ব্যবহার করব। হ্যাঙ্গারের ওপরের সাইডে প্রথমে আমি রাবার ব্যান্ডটাকে পরিয়ে দেব। পরিয়ে দেওয়ার পর চাইলে এইভাবেও ব্যবহার করতে পারেন, আর যদি চান এইভাবে তিন থেকে চারবার ভালোভাবে পেঁচিয়েও দিতে পারেন।
আরও একটা হ্যাঙ্গার নিয়ে নেব। হ্যাঙ্গারের মধ্যে ঠিক একইভাবে আরও একটা শাড়িকে আমি এইভাবে করে ভালোভাবে পরিয়ে সেট করে নিচ্ছি। তবে চাইলে আপনারা কিন্তু অন্যান্য জামা কাপড়ও এইভাবে করে সেট করে নিতে পারেন। যে রাবার ব্যান্ডটা আমি আগের হ্যাঙ্গারের মধ্যে পরিয়েছিলাম তার মধ্যে এইভাবে করে হ্যাঙ্গারটাকে আমি পরিয়ে দিলাম। কাজটা কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার আরও একটা রাবার ব্যান্ড নিয়ে নেব। রাবার ব্যান্ডটাকে হ্যাঙ্গারের নিচের সাইডে আমি এইভাবে করে দুই থেকে তিনবার পেঁচিয়ে লাগিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আমি আরও একটা হ্যাঙ্গারের মধ্যে শাড়িটাকে ভালোভাবে সেট করে এই রাবার ব্যান্ডটার মধ্যে পরিয়ে দেব। আপনারা কিন্তু আপনাদের যত খুশি জামা কাপড় কম জায়গার মধ্যে রাবার ব্যান্ডের সাহায্যে রাখতে পারেন। তবে চাইলে আপনাদের কাছে যদি আলমারি না থাকে আপনারা কিন্তু এইভাবে করে দরজার পিছনের মধ্যে যে জামা কাপড় রেগুলার ব্যবহার করেন সেগুলো রাখতে পারেন। তাছাড়াও যদি ভাবেন এইভাবে নোংরা বসবে সেক্ষেত্রে কোনো
নাইটি বা কুর্তি ওপর থেকে পরিয়েও দিতে পারেন। ক্ষেত্রে কি হবে দেখবেন সেই জামা কাপড়ের মধ্যে কিন্তু নোংরাও বসবে না। তবে যদি আলমারিতে রাখেন সেক্ষেত্রে আপনারা কি করবেন, এইভাবে করে আলমারির মধ্যেও কিন্তু অনেকগুলো হ্যাঙ্গার একসাথে যদি সেট করে রাখা হয় দেখবেন কম জায়গার মধ্যে অনেকগুলো জামা কাপড়ও আপনারা রাখতে পারেন। আপনাদের যেটা সুবিধা বলে মনে হবে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন।
আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।